প্রচন্ড এই গরমে শরীরকে সুস্থ এবং সতেজ রাখতে মজাদার এই রেসিপিটি একবার ট্রাই করুন। এই রেসিপিটি এতটাই সুস্বাদু, গরম ভাত, রুটি, পরোটার সাথে খেতে ভীষণ ভালো লাগবে। ছোট থেকে বড় সবাই এই রেসিপি খেতে ভীষণ পছন্দ করবে। আপনারা যদি সম্পূর্ণ রেসিপি দেখেন আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো চলুন দেখে নেই খুবই মজাদার এই রেসিপি সহজেই কিভাবে তৈরি করছি। মজাদার রেসিপি তৈরি করার জন্য প্রথমেই প্যানের মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম। তেল গরম করে গরম তেলের মধ্যে একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলোকে হালকা করে ভেজে নিব। পেঁয়াজ কুচি হালকা করে ভেজে নিয়েছি। এই পর্যায়ে এখানে এক চামচ পরিমাণ রসুন পেস্ট, হাফ চামচ পরিমাণ আদা পেস্ট দিয়ে দিলাম। আদা এবং রসুন পেস্ট ভেজে নেওয়ার পর এখানে হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। তো এখন আমি মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিব। মশলাগুলো কষানোর জন্য এখানে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। তো বেশ কিছুক্ষণ সময় মশলাগুলোকে কষিয়ে নিব, যতক্ষণ পর্যন্ত মশলাগুলো থেকে তেল বের না হবে ততক্ষণ পর্যন্ত। তো দেখতে পাচ্ছেন মশলা কষানো হয়ে গেছে। তো আমি আবারও সামান্য একটু পানি দিয়ে দিলাম, দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ জিরার গুঁড়া। আরো বেশ কিছুক্ষণ সময় মশলাগুলোকে কষিয়ে নিব। মশলা যত বেশি কষানো হয় ততই কিন্তু তরকারির স্বাদ বেশি আসে। তো দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে মশলা কষানো হয়ে গেছে। তো এই পর্যায়ে এখানে আমি দিয়ে দিব সবজি। এখানে আমি পাঁচ মিশালি সবজি নিয়েছি, পাঁচ রকমের সবজি নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি নিয়ে নেবেন। তো খুব ভালোভাবে সবজিগুলোকে মশলার সাথে মিশিয়ে কষিয়ে নিব। সবজি বেশ কিছুক্ষণ সময় কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে এখানে সামান্য একটু পানি দিয়ে দিলাম। তো পানি দিয়ে দেওয়ার পর এখন আমি পানিগুলোকে ফুটিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন চুলার হিট মিডিয়াম হিটে রেখে ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ সময় কুক করব, যতক্ষণ পর্যন্ত সবজিগুলো সেদ্ধ না হবে ততক্ষণ পর্যন্ত। তো বেশ কিছুক্ষণ পর ফিরে এসেছি। এখন আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন সবজিগুলো কিন্তু অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে। তো এখানে আমি দুইটা টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোগুলো ছোট সাইজের নিয়েছি। তো টমেটোগুলো দিয়ে সবজিগুলোর সাথে টমেটোগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে সেদ্ধ করে নিলাম। তো এখন আমি এই সবজিগুলোকে বাগার করে নিব। এর জন্য সামান্য একটু তেল দিয়ে দিলাম। তেল গরম করে গরম তেলের মধ্যে প্রথমেই দিয়ে দিব একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে দিব স্বাদ অনুযায়ী কাঁচামরিচ কুচি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কাঁচামরিচ কুচি দিয়ে দিবেন। পেঁয়াজ এবং কাঁচামরিচ কিছুক্ষণ ভেজে নিব। তেলের মধ্যে পেঁয়াজ এবং কাঁচামরিচ দেওয়ার আগে একটি উপাদান দিতে ভুলে গেছি, তাই পেঁয়াজ এবং কাঁচামরিচ সাইডে রেখে তেলের মধ্যে এক চামচ পরিমাণ পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। পাঁচফোড়নগুলোকে তেলের মধ্যে ভেজে নিব। তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন আমি পেঁয়াজ এবং কাঁচামরিচগুলো পাঁচফোড়নের সাথে মিশিয়ে এগুলো খুব ভালোভাবে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিলাম। তো এখন আগে থেকে রান্না করে নেওয়া সবজি এগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। তো স্প্যাচুলা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এখন সবজিগুলোকে একদমই ভাজা ভাজা করে নেব, যাতে সবজিগুলোর মধ্যে কোনো প্রকার ঝোল না থাকে। তো বেশ কিছুক্ষণ সময় সবজিগুলোকে ভাজা ভাজা করে নিয়েছি। এখন উপর থেকে কিছু ধনেপাতা কুচি ছড়িয়ে দিব। এরপর এক মিনিটের মতো কুক করে নিব।
তো খুব সহজেই তৈরি হয়ে গেল পাঁচমিশালি সবজির লাবড়া। তো এই লাবড়া কিন্তু খেতে খুব ভালো লাগে, আর বিশেষ করে গরমে শরীর সতেজ রাখতে এ ধরনের সবজি খাওয়া কিন্তু খুবই প্রয়োজন। এই সবজি রুটি, পরোটা, গরম ভাত, পোলাওয়ের সাথে খেতে ভীষণ ভালো লাগবে। ছোট থেকে বড় সবাই খেতে ভীষণ পছন্দ করবে। তো আপনারা সবাই এভাবে একবার হলেও ট্রাই করে খেয়ে দেখবেন, আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো আপনারা পৃথিবীর কে কোন প্রান্ত থেকে আমার আজকের এই রেসিপি দেখছেন আমাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাবো। আশা করি আজকের এই রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। এ ধরনের সহজ এবং মজাদার রেসিপি আরো পেতে চাইলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না।